সিলেট বিভাগকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাসিমা বেগম এ ঘোষণা দেন। এ উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে বাল্যবিবাহ বিরোধী শপথ বাক্য পাঠ করেন শত শত শিক্ষার্থী। সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন মোয়াজ্জেম সাজু, ক্যামেরায় ছিলেন মাহমুদুর রহমান মিলন।
সিলেট বিভাগকে বাল্যবিয়ে মুক্তকরণের কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকাল 10টায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। সেখান থেকে বাল্যবিয়ে বিরোধী ব্যানার ফেস্টুন নিয়ে একটি বর্ণাঢ্য র‍্যালি প্রদক্ষিণ করে সিলেট নগরীর বিভিন্ন সড়ক। র‍্যালি শেষে কবি নজরুল ইসলাম অডিটোরিয়ামে শিক্ষার্থীদের শপথ পাঠ করান মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাসিমা বেগম।
বিবাহ দেওয়ার চেষ্টা করিলে আমি প্রতিরোধ করার যথাসাধ্য চেষ্টা করিব।
শত শত শিক্ষার্থীরা শুধু বাল্যবিয়েকে না করা নয়, বাল্যবিয়ের আয়োজন দেখলে প্রতিহত করার শপথ নেয়।
সিলেটকে বাল্যবিবাহ মুক্ত বলে ঘোষণা করা হচ্ছে, এতে আমরা অনেক খুশি এবং আজকের দিনটি সিলেটবাসী এবং সিলেট বিভাগের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন।
যদি এই বাল্যবিবাহটাকে প্রতিরোধ করা যায়, মেয়েরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে, ওদের পড়াশোনায় এবং সব কিছুতে ওরা এগিয়ে যেতে পারবে।
সিলেট অঞ্চল চা বাগান ও হাওর অধ্যুষিত হওয়ায় বাল্যবিয়ের প্রবণতা অনেকটা বেশি। তবে সাম্প্রতিক সময়ে শিক্ষার্থীদের প্রতিবাদ এবং প্রশাসনের তৎপরতায় রোধ করা গেছে বেশ কিছু বাল্যবিয়ের আয়োজন। কর্মসূচির প্রধান অতিথি বলেন, সচেতনতা সৃষ্টিই মূল লক্ষ্য। সবাইকে নিয়ে সিলেট বিভাগকে বাল্যবিয়ে মুক্ত রাখতে হবে।
আমাদেরকে মনে রাখতে হবে যে এটা কিন্তু একা একা একজন করবে না, এখানে আমাদের সুশীল সমাজ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের প্রশাসন এবং যারা এনজিও আছেন সবাই মিলে কিন্তু আমরা একসাথে এই বাল্য বিবাহে বন্ধ করার জন্য একযোগে কাজ করছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার মুসাম্মৎ নাজমানারা খাতুন, সিলেট জেলা প্রশাসক রাহাত আনোয়ার, সাবেক নারী সাংসদ জেবুন্নেসা হক, অতিরিক্ত ডিআইজি নজরুল ইসলাম, এডিসি শহীদুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। মোয়াজ্জেম সাজু, channel S news, Sylhet.